আরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই গরু রাইয়া নিল কাল বৈশাখীর জ্বরে। যাই বাচ্চা থেকে বাইরে এলাম, বাইরে এলাম দেখে কম বেলা জাম যায়। বাচ্চা থাকলে খালি কয় কাম কর, হ্যাঁ কাজ কাম ছাড়া কি ব্যাপার থাকোস, খালি কাটার কাটার ঘরে। এই জন্য বাচ্চা থেকে বাইরে এলাম, এমপি বেলা যাই দেখি।
যে গরম পড়ছে বাইরে দেখে গিয়া।
ভাবি নাকি?
হ্যাঁ আলমগীর না মুড়ি,
হ্যাঁ কি খাই? বাদামুড়ি কি নাকি না মুড়ি?
বাজা মুড়ি।
বাদামুড়ি কটা দিনছে না? বাদামুড়ি আসলে ভালো নাকি? কটা কারণ কি
কারণ নাই, বাড়ির ভিতরে গরম গরম দেখে বাইরে বাতাসে বইবে খাম।
আম আছে? হুম, আম দা মুড়িটা দুধটা খাই হালি ভাবি। হ্যাঁ হ্যাঁ এটা খাই।
আরে আতে বাজা মুড়ি এমনিতেই ভালো লাগে হুদা ফেলি।
এ আর আছে করা আর নাই বুঝছি, যেটা আছে সেটা নিয়েছুন না।
হ্যাঁ
তাহলে মুড়ি কোথায় পাচ্ছিলেন?
হ্যাঁ
ওটা খাই ভালো নাকি? আত্মা মুড়ি তো ভালো নাকি ভাবে তো না।
না
কোন কাছে
গেছে, ঢাকা গেছে।
এবার খাবো কি?
না আরো দেরি আছে।
ও এই আমার বাচ্চা আছে এটা কি কটা দিন আমারে ভাবি?
ভাই পিছন পিছন আয় না সে।
আরে আতে মাজা আতে বাদাম মুড়ি কটা দেন না কেমারে?
আরে দূর হ, কি শুরু করলেন না?
অল্প কটা দেন, অল্প অল্প অল্প।
দেখি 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 দেখি, অসহ্য তত সব।
হাই রে হাই,
আলমগীর হেনে তুই?
আতে বাদাম মুড়ি কইছি তাহলে কটা দেন খাই।
এই ভাবি কি হয়েছে?
আরে আর কইও না, আমাকে বাড়ির অন্তিকা আমার পিছন পিছন আবার নিছে, আমার পিছন পিছন আইতে আইতে মনে করো যে এই পর্যন্ত আয়া পড়ছে।
হুম,
একটা দুইটা পথ আমি আইলাম আইতে আইতে কও, এই যে এত কটা মুড়ি পাচ্ছি, এই কটা মুড়ি আসিল, খাইতে গেলে আমি বাইরে এলাম যে বাতাসে বইয়ে খামু।
কি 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 লিগাইছে আমার পিছনে? কি কইছেন?
ওই যে আমার পিস লাগছে কুত্তার মতো, আমার পিছু এখন বইয়েও ছাড়লো না, খালি কটা মুড়ি দেন, কটা মুড়ি
কটা দিলে আর কি হবো?
এই কটা মুড়ির লিগে
দেন।
হ্যাঁ এটা এরকম ব্যবহার।
এরম চরিত্র। এই ভাবি কটা মুড়ি দেন না কি? আর কি বা মুড়ি
আরে আতে বাজা মুড়ি,
বা আতে বাজা, আতে বাজা,
যদি এবার বাজার কম আমার বউরে।
আরে দূরাই
আতে বাজা মুড়ি মুড়ি কোনো ভালো। হ্যাঁ বারে বাইতে কমু যে কটা বাজে দাও।
হুম, এই একবার না তোর তুই। হ্যাঁ হ্যাঁ
আমি না তুই ছাসা
দেখো আমার পিছন পিছন আর আবা না।
ভাবি
মজা খাইতেছে।
হ্যাঁ
হুন্দা ভাই করেন আজ মেলা কিছু।
না দূরা কোন আর দো
বাইরেন ভাবি,
এই
বাইরেন।
আই রে দেখ তো মহাজমালা পড়লাম।
এই ভাবি মুড়ির কাছে রাখতো না।
আমার পিছন পিছন না,
এই হলেন ভাবি, অল্প কটা দেন।
ভাবি
দাঁড়াও।
মুড়ি হুনি রাখেন না।
এই সারা কি করলি তুই?
ওই তো, ওই তো আড়াই ভালো।
লুচ্ছা জানি করেন কান। আমার মনে আমি জানি মন ধ্যান রাখুন তোর কিতাতে।
তাই তো। হ্যাঁ তা তো কোনো বকে। আর মুড়ি কোনো রাখছে না রাখছে হেন ওর কাছে কোন ভাবি কই আপনি রাগ করেন বুঝছেন?
হ্যাঁ কিসে তাই নাকি? আমি তো বুঝছি তোমার মতলব কি না।
কটা অল্প কটা দিলি
এই মুড়ি তোমার নারে আর একটাও জুটবো না।
পকেটে দেন। এই ভাবি এই ভাবি
কি নিছি কি রে?
ভাবি এখানে বই রয়েছেন?
হ্যাঁ এই তো বসে আছি।
যাক
এনতে যাবেন না? আচ্ছা যাবেন না?
কি নিছি এটা কি?
এডি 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 আন।
আর একটা বার তুমি হাত দিবা না ভাবি, ধরেন মুড়ি খান, আটটা বাজা মুড়ি।
মুড়ি হাতে বাজা মজা তো।
হ্যাঁ বাড়ির ভিতরে যেই গরম পড়ছে রে ভাবি, কি কমু।
হুম, এই এনে কি হইছে?
এ আবার গরম পড়ছে, আসুন তো
এমনি কি করো, ফাঁকে যাও।
দিবেন না?
দাঁড়ান ভাবি খান। খালি যদি মনে করেন বাড়ির ভিতরে একটু
এটা কি কিনা চাইলা চাল?
মজা তো অনেক।
ঠান্ডা বাতাস থাকতো, মজা না?
হুম
এই খান খান পাগল, মজা বাড়ি বাদাম বাদাম যা।
খান খান খান।
হ্যাঁ
কি আর দাও খালি
না না বললাম বাদাম তো আজ স্বাদ বেশি। এই চাল কিনা আনছিলেন না খেতের?
খেতের স্যার।
খেতের।
আপনার ভাই এবার বিদেশ কোনে বুঝছেন, সরি বিদেশ না, ঢাকা, ঢাকা কোনে আইয়া তারপর কক্সবাজার নিয়ে যাবো আমার ঘুরতে।
হুম,
কক্সবাজার আমু যাবো, এ থেকে কক্সবাজার আমু যাবো।
তাই নাকি? দেখো সব দিশা দিল,
এডি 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 আর খাম না, আর খাম না, আর একটা খাম না। এডি করে করে শেষ কর। আনুম না।
অনেক মজা।
একটা শাড়ি আনতে করেছি কচুর উপর যামনি যাই।
হুম,
সেই মজা না?
অন খাই
অনেক মজা।
খাওয়া হন মুড়ি খাও,
কি হয়েছে তোমার? তুমি আমি বুঝলাম না, আমার বাড়ি থেকে তুমি পিস লাগছে, সমস্যা কি?
এনে সব দিল।
খাও। কয়টা মুড়ি চাইছি অন খাও, খাওয়া হন।
খামুনি পরে আবার।
যেবারে লোক দেখছি কিন্তু ওখানে কাছে সামার মহিলা কোনো দেখি নাই।
ওমা আমরা বেহায় আবার সামার কি করলাম?
হ্যাঁ এত বেহা কে? কয়টা মুড়ি চাইছি কাম খালি ফুলে গেতো কা? হ্যাঁ এ হ্যাঁ আবার ডাক হতাছে, আর মুড়ি মধ্যে আনতে হবি না, ওটা করা হবি না, সেটা করা হবি না, ওহান খা, ওহান মুড়ি খা, কত খা তোর।
খাইছি তো রাঙ্গ এলাকার ভাবি।
এটা কি হয় এলাকার ভাবি? ভাবি খালি দোষ হয় না, আমি খেলি সুবিধা রেখে। হ্যাঁ আমি খেলি সুবিধা রেখে
তোমার তো খাবার মন চায়, তুমি বাইরে খাবার পারো না।
বাইরে খামুনি যাই বাইতে
বাবা এমন ভাবে গলা দেখাইতেছে মনে হয় যে তার ঘরটা এনে খাইছি আমরা।
তার ঘরে তাই না খাইছি। মাইসে রে, মাইসে রে দেওয়া হইকো কিছু বুঝছাও, মাইসে কিছু দেওয়া হইকো।
চুরি আবার চুরি, তারপর সিনা চুরি, তাই না?
তোকে না কাল খাসটা মহিলা আমি প্রথম দেখলাম আজকে।
এই এন থেকে যাবি
হুম।
হ্যাঁ এখান থেকে যাবি
যাবি নাকি হের জামাইরে ডাক দিমু? হের জামাই কিন্তু কষাই বুঝো।
তাই কি করবো মারে? হ্যাঁ জামাই কষাই থাক, যাবার তাই থাক, আমার করবো কি? আমার কি করবা?
এই শরীফ ভাই বাইতে না?
গেতাছি না।
শরীফ ভাই এখন গেলি কে? এখন গেলি কে?
আমি কি ভয়ে গেছি না? ভয়ে গেছি আমি। হ্যাঁ
দেখছেন অবস্থা?
আমি ভয়ে আইছি। আসলে কি খুন ভাই দোষ আমারই। আমি কেন এই স্বাস্থ্য মেঘের আর মুড়ি খাবার নিয়ে গেলাম? মহিলা মানুষ। হ্যাঁ বাদামারি কেউ বাবা না, বাড়িতে যদি কই বাইরে দিব তা থুইয়া মহিলা মানুষ ওই ভাবি হেয়ার মুড়ি খাবার নিয়ে গেছি বেসত অল্প কটা মুড়ি পাচ্ছে। আমি কেন অন্য স্বাস্থ্য করি?